জয় শ্রী রাধে। এখন আমি শ্রীমৎ ভাগবতের প্রথম স্কন্ধের দশম অধ্যায় থেকে পাঠ করছি। ভগবান শ্রীকৃষ্ণের দ্বারকা যাত্রা। এই ভাগবত আমি পাঠ করছি সবার জন্য, আমার জন্য, কারণ ভাগবত পাঠ তো সবাই করার সময় থাকে না, তাই আমি পাঠ করে সবাইকে শোনানোর চেষ্টা করছি। ভগবান কলিযুগে এই ভাগবতের মধ্যেও এসেছেন। মনে প্রাণে যদি আমরা ভাগবত শ্রবণ করে তা হৃদয়ঙ্গম করতে পারি, তাহলে ভগবান আমাদেরকে আশীর্বাদ করবেন, কৃষ্ণ ভক্তি তো লাভ হবেই হবে। তাছাড়া এই ভাগবত একটি কল্পবৃক্ষের মতো, মনে যা বাসনা করবেন প্রথম থেকে শেষ পর্যন্ত এই ভাগবত যদি কেউ শ্রবণ করে, মনে মনে কোনো সংকল্প করে, আমার এই আশা, এই মনোবাসনা সব পূর্ণ করবেন আমার ভগবান দয়ালু কৃপালু। তাহলে সবাই আসেন আর এই পাঠ শ্রবণ করেন, ভুল ভ্রান্তি হলে মাফ করবেন। আর ভগবানের একটু পাঠ কীর্তন করে ভগবানকে খুশি রাখার চেষ্টা করি, কারণ ভগবান তো দয়ালু, আমাদের জন্য অনেক কিছু করেছেন, আমরা তো কিছুই করতে পারছি না। ভগবান পাঠ শুনলে খুশি হন, তাই পাঠ করছি। আর এর সঙ্গে যদি আমরা সবে ভগবানের লীলা কথা শুনে আনন্দ পাই, তাহলে তো খুব সৌভাগ্যের কথা। জয় শ্রী রাধে। ভগবান শ্রীকৃষ্ণের দ্বারকা যাত্রা। শৌনক মুনি জিজ্ঞাসা করলেন, তার ন্যায্য উত্তরাধিকার অপহরণকারী এবং নানা প্রকার অনিষ্ট সাধনকারী শত্রুদিগকে অনুজগণের সহায়তায় বধ করে ধার্মিকাগ্রগণ্য রাজা যুধিষ্ঠির কিভাবে তার রাজ্য শাসন করছিলেন? অবশ্যই তিনি কুণ্ঠশূন্য চিত্তে তার রাজ্য ভোগ করতে পারেননি। সুত গোস্বামী বললেন, পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ, যিনি সমস্ত জগতের পালনকর্তা, ক্রোধাগ্নিরূপে দাবানলে নিঃশেষিত কুরুবংশকে পুনঃস্থাপিত করে এবং যুধিষ্ঠিরকে তার রাজ্যে স্থাপন করে প্রসন্ন চিত্ত হয়েছিলেন। ভীষ্মদেব এবং ভগবান শ্রীকৃষ্ণের উপদেশ শ্রবণ করে মহারাজ যুধিষ্ঠির মোহমুক্ত হয়ে পূর্ণ জ্ঞান লাভ করেছিলেন এবং শ্রীকৃষ্ণের আশ্রয়ে তার অনুগামী অনুজগণ সহ ইন্দ্রের মতো শশাগোড়া পৃথিবী পালন করেছিলেন। মহারাজ যুধিষ্ঠিরের রাজত্বকালে মেঘরাজি মানুষের প্রয়োজন মতো যথেষ্ট বারিবর্ষণ করত এবং পৃথিবীর মানুষের সমস্ত প্রয়োজনীয় পর্যাপ্তভাবে পূর্ণ করত।
দুগ্ধবতী ও প্রফুল্লমনা গাভীদের স্ফীত স্তন থেকে স্খলিত দুগ্ধে গোচারণভূমি সিক্ত হত। নদী, সাগর, বৃক্ষ ও লতা সমন্বিত পর্বতসমূহ শস্য ঔষধি যুধিষ্ঠির মহারাজের রাজ্যে প্রতি ঋতুতে প্রচুর পরিমাণে ফল প্রদান করত। অজাতশত্রু যুধিষ্ঠিরের রাজত্বকালে কখনো কোনো প্রাণীদের আধ্যাত্মিক, আধিভৌতিক এবং আধিদৈবিক ক্লেশ, কোনো রকম মনকষ্ট, রোগ যন্ত্রণা এবং শীত উষ্ণাদিজনিত কষ্ট ছিল না। পাণ্ডবদের সুখ অপনোদনের জন্য এবং ভগ্নী সুভদ্রার প্রীতি কামনায় শ্রীহরি পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ কয়েক মাস হস্তিনাপুরে অবস্থান করেছিলেন। পরে পরমেশ্বর ভগবান যাত্রার অনুমতি চাইলেন এবং মহারাজ অনুমতি দিলেন। তখন পরমেশ্বর শ্রীকৃষ্ণ মহারাজ যুধিষ্ঠিরের চরণে প্রণত হয়ে শ্রদ্ধা নিবেদন করলেন এবং মহারাজ তাকে আলিঙ্গন আবদ্ধ করলেন। তারপর পরমেশ্বর অন্যান্য সকলেরও আলিঙ্গন আবদ্ধ হয়ে এবং তাদের অভিবাদন গ্রহণ করে তার রথে আরোহণ করলেন। তখন সুভদ্রা, দ্রৌপদী, কুন্তী, উত্তরা, গান্ধারী, ধৃতরাষ্ট্র, যুযুৎসু, কৃপাচার্য, নকুল, সহদেব, ভীমসেন, ধৌম্য এবং সত্যবতী সকলেই শার্ঙ্গধর পরমেশ্বর শ্রীকৃষ্ণের বিরহ সহ্য করতে না পেরে সকলে মুহ্যমান হয়ে পড়লেন। সাধুসঙ্গ প্রভাবে বুদ্ধিমান ব্যক্তিরা একবার মাত্র ভগবানের মহিমা শ্রবণ করে থাকলেও পরমেশ্বর ভগবানকে উপলব্ধি করার ফলে বিষয়ের অসৎসঙ্গ ত্যাগ করে ভগবানের মহিমা শ্রবণ করা থেকে মুহূর্তের জন্য নিরস্ত হতে পারেন না। তাহলে পাণ্ডবেরা যারা ঘনিষ্ঠভাবে সর্বদা ভগবানের দর্শন, স্পর্শন, আলাপ, শয়ন, অবস্থান এবং একত্রে একত্রে আহার করেছিলেন, কি করে তাদের পক্ষে তার বিরহ সহ্য করা সম্ভব? তাদের সকলের হৃদয় ক্লেশ পাশে তাদের সকলের হৃদয় স্নেহপাশে আবদ্ধ হয়ে বিগলিত হচ্ছিল। তারা অপলক নেত্রে শ্রীকৃষ্ণকে দর্শন করেছিলেন এবং হতবুদ্ধি হয়ে ইতস্তত ঘুরে বেড়াচ্ছিলেন। দেবকীনন্দন ভগবান শ্রীকৃষ্ণ প্রাসাদ থেকে যখন বেরিয়ে এলেন, তখন অতিশয় উৎকণ্ঠা হেতু আত্মীয় রমণীগণের নয়ন অশ্রুপ্লাবিত হয়েছিল। কিন্তু যাত্রার সময় শ্রীকৃষ্ণের যাতে কোনো রকম অমঙ্গল না হয়, সেই জন্য তারা বহু কষ্টে তাদের বিগলিত অশ্রু সংবরণ করেছিলেন। শ্রীকৃষ্ণ যখন হস্তিনাপুর থেকে বিদায় নিচ্ছিলেন, তখন তাকে সম্মান প্রদর্শন করার জন্য বিভিন্ন ধরনের ডাক, ঢোল, মৃদঙ্গ, নাগড়া, দুন্দুভি, দুন্দুরি, আনক, দুন্দুভি এবং নানা রকমের বাঁশি, বীণা, গমক, বেরি আদি সমস্ত বাদ্যযন্ত্র একসাথে বাজাতে লাগল। ভগবান শ্রীকৃষ্ণকে দর্শন করার বাসনায় কুরু রাজবংশীয় ললনাগণ প্রাসাদ শীর্ষে আরোহণ করে অনুরাগ ও লজ্জা ভরে স্মিত হাস্যযুক্ত নয়নে তাকে দর্শন করতে করতে তার উপর পুষ্প বর্ষণ করতে লাগলেন। সেই সময়ে পরমেশ্বর ভগবানের অন্তরঙ্গ সখা, মহাযোদ্ধা এবং জিতেন্দ্রিয় অর্জুন প্রিয়তম পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের মস্তকে মুক্তামালা মণ্ডিত ও রত্ন নির্মিত দণ্ডযুক্ত শ্বেত ছত্র ধারণ করলেন। উদ্ধব এবং সাত্যকি অতি চমকপ্রদ চামর দ্বারা পরমেশ্বর ভগবানকে ব্যঞ্জন করতে লাগলেন। এবং মধুপতি রূপে পরমেশ্বর ভগবান কুসুমাকীর্ণ আসনে উপবিষ্ট হয়ে পথ চলতে চলতে তাদের নির্দেশ দিতে লাগলেন। ব্রাহ্মণগণ কর্তৃক উচ্চারিত আশীর্বাদ ধ্বনি সর্বত্র শোনা যেতে লাগল। ত্রিগুণাতীত পরমানন্দ স্বরূপ শ্রীকৃষ্ণের প্রতি এই প্রকার আশীর্বাদ যদিও অনুপযুক্ত, কিন্তু নররূপে লীলা অভিনয়কারী ভগবানের প্রতি ব্রাহ্মণদের এই আশীর্বাদ উপযুক্তই হয়েছিল। উত্তম শ্লোকের দ্বারা বন্দিত ভগবানের অপ্রাকৃত গুণাবলীর চিন্তায় মগ্ন হয়ে কুরুকুল রমণীরা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের কথা আলোচনা করতে লাগলেন। তাদের এই আলোচনা বৈদিক মন্ত্রের চেয়েও অধিক আকর্ষণীয় হয়েছিল। তারা বলেছিলেন, ইনি সেই আদি পুরুষোত্তম ভগবান যার কথা আমরা স্মরণ করে থাকি। প্রকৃতির গুণসমূহ সৃষ্টি হওয়ার পূর্বে তিনি কেবলমাত্র বিরাজমান ছিলেন এবং যেহেতু তিনি পরমেশ্বর ভগবান, তাই কেবলমাত্র তারই মধ্যে নিশাকালে নিদ্রা যাওয়ার মতো সমস্ত জীব শক্তিরহিত হয়ে লীন হয়ে যায়। পরমেশ্বর ভগবান পুনরায় তার বিভিন্ন অংশস্বরূপ জীবদের নাম এবং রূপ প্রদান করার বাসনায় জরা প্রকৃতির তত্ত্বাবধানে তাদের ন্যস্ত করেন। তারই শক্তি প্রভাবে জরা প্রকৃতি পুনরায় সৃষ্টি করার শক্তি অর্জন করেন। জীবকুলের কর্তব্য কর্মাদি বিধান করবার উদ্দেশ্যে ইনি শাস্ত্রাদি প্রণয়ন করেন। ইনি সেই পরমেশ্বর ভগবান যার অপ্রাকৃত রূপ জিতেন্দ্রিয় সংযত চিত্ত অমলাত্মা মহান ভক্তগণ ঐকান্তিক ভক্তিযোগের মাধ্যমে দর্শন করে থাকেন। জীবের অস্তিত্ব নির্মল ও শুদ্ধ করার সেটি হল একমাত্র পন্থা। হে সখী, ইনি সেই পরমেশ্বর ভগবান যার আকর্ষণীয় ও গুহ্য লীলাসমূহ বৈদিক শাস্ত্রের অতি প্রচ্ছন্ন অংশগুলিতে তার মহান ভক্তগণের দ্বারা বর্ণিত হয়েছে। ইনি সেই একমাত্র পুরুষ যিনি এই জড়জগতের সৃষ্টি, স্থিতি এবং প্রলয় কার্য সাধন করে থাকেন এবং তা সত্ত্বেও তিনি তার দ্বারা প্রভাবিত হন না। যখনই রাজা ও শাসকবৃন্দ তমগুণের দ্বারা আচ্ছাদিত হয়ে অধর্ম আচরণপূর্বক পশুর মতো জীবনযাপন করে, তখন এই ভগবান শ্রীকৃষ্ণই তার অপ্রাকৃত রূপে বিভিন্ন যুগে প্রকটিত হয়ে তার সর্বশক্তিমত্তা, পরম সত্যতা, বিশ্বস্ত জনের প্রতি বিশেষ কৃপা এবং অদ্ভুত ক্রিয়াকলাপ সম্পাদন আদি লীলা বিক্রম প্রকাশ করে থাকেন। আহা, যদুবংশ পরম মহিমায় মহিমান্বিত এবং মথুরা সবচেয়ে পুণ্যময়, কেননা এই পুরুষোত্তম লক্ষ্মীপতি শ্রীহরি স্বয়ং যদুবংশে জন্মগ্রহণ করেছেন এবং শৈশবে মথুরায় বিহার করেছেন। নিঃসন্দেহে এটি পরম আশ্চর্যের বিষয় এবং দ্বারকা স্বর্গের মহিমাকেও লাঞ্ছিত করেছে।
নিঃসন্দেহে এটি পরম আশ্চর্যের বিষয় যে দ্বারকা স্বর্গের মহিমাকেও লাঞ্ছিত করেছে এবং পৃথিবীর পুণ্য প্রসিদ্ধি বৃদ্ধি করেছে। দ্বারকাবাসীরা সর্বদা সমস্ত জীবাত্মার দ্বারা শ্রীকৃষ্ণকে তার প্রেমময় রূপ বৈশিষ্ট্যের দর্শন করেছেন। তিনি মধুর হাস্যময় কৃপাদৃষ্টির দ্বারা তাদের অনুগৃহীত করেছেন। হে সখীগণ, তিনি যাদের পানি গ্রহণ করেননি সেই সমস্ত গৃহিণীদের কথা একবার চিন্তা কর। তার অধরোষ্ঠ থেকে এখন অহরহ চুম্বনের মাধ্যমে সুধা আস্বাদনের জন্য নিশ্চিন্তভাবে পূর্বজন্মে তা কতই না ব্রত পালন, পুতস্নান, যজ্ঞ হোমাদি আর পরমেশ্বরের সম্যক আরাধনা করেছেন। ব্রজভূমির ললনাগণ শুধু তেমনই অনুকম্পার আশায় মুহুর্মুহর মূর্ছাপ্রাপ্ত হতেন। প্রদ্যুম্ন, শাম্ব, অম্ব প্রমুখ সন্তানের জননী রুক্মিণী, সত্যভামা এবং জাম্ববতীর মতো রমণীদের তিনি বলপূর্বক তাদের স্বয়ংবর সভা থেকে হরণ করেন এবং ভৌমাসুর ও তার সহস্র সহস্র সহচরকে নিহত করে পরে তিনি অন্যান্য মহিলাদেরও বলপূর্বক হরণ করেন। এইসব মহিলারা সকলেই মহিমান্বিত। সেই সমস্ত নারীগণ সিদ্ধান্ত অপবিত্র এবং স্বাতন্ত্র্যহীন হওয়া সত্ত্বেও পবিত্রভাবে মহিমান্বিত হয়েছেন। তাদের প্রতি কমললোচন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বহুমূল্য সামগ্রী আহরণ করে উপহার স্বরূপ প্রদানপূর্বক তাদের হৃদয়ের আনন্দ বর্ধন করেছেন এবং তাদের নিঃসঙ্গ রেখে কখনো তিনি গৃহ থেকে নির্গমন করেন না। রাজধানী হস্তিনাপুরে পুরো নারীগণ যখন এইভাবে বাক্যালাপ করেছিলেন এবং তাকে অভিনন্দন জানাচ্ছিলেন, তখন পরমেশ্বর ভগবান শ্রীহরি স্মিত হাস্যে তাদের শুভ অভিনন্দন গ্রহণ করলেন এবং তাদের উপরে কৃপাদৃষ্টি নিক্ষেপপূর্বক নগর পরিত্যাগ করে চলে গেলেন। মহারাজ যুধিষ্ঠির অজাতশত্রু হলেও অন্যান্য শত্রুদের হাতে মধু আদি অসুরদের শত্রু ভগবান শ্রীকৃষ্ণের কোনো অনিষ্টের আশঙ্কায় তার প্রতিরক্ষার জন্য এবং স্নেহবশেও তার সাথে হস্তি, অশ্ব, রথ ও পদাতিক সৈন্য সমন্বিত এক বিরাট চতুরঙ্গ বাহিনী প্রেরণ করেছিলেন। শ্রীকৃষ্ণের প্রতি গভীর স্নেহের বশে বিচ্ছেদ ব্যাকুল কুরুবংশীয় পাণ্ডবেরা বহু বহুদূর পর্যন্ত শ্রীকৃষ্ণের সহগমন করেছিলেন। তখন তাদের ফিরে যেতে রাজি করিয়ে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ তার অন্তরঙ্গ অনুগামীদের সঙ্গে স্বীয় দ্বারকাপুরীতে গমন করলেন। হে ভৃগুনন্দন শৌনক, তারপর ভগবান শ্রীকৃষ্ণ যমুনা তটবর্তী কুরুজাঙ্গল, পাঞ্চাল, শূরসেনা, ব্রহ্মবর্ত, কুরুক্ষেত্র, মৎস্য, সারস্বতা প্রদেশ এবং বারিহীন ও অল্প অল্প জল বিশিষ্ট মরুপ্রদেশ সমূহ ধীরে ধীরে অতিক্রম করে ঈষৎ পরিশ্রান্ত অবস্থায় অশ্ববাহিত হয়ে সৌবীর ও আবির দেশের পশ্চিমবর্তী প্রদেশ দ্বারকায় অবশেষে উপস্থিত হলেন। এই সমস্ত প্রদেশগুলির মধ্য দিয়ে পরিভ্রমণকালে সেখানকার স্থানীয় অধিবাসীরা পরমেশ্বর ভগবান শ্রীহরিকে অভ্যর্থনা জানিয়েছিলেন, আরাধনা করেছিলেন এবং বিভিন্ন উপহার সামগ্রী নিবেদন করেছিলেন। সন্ধ্যাবেলায় সকল স্থানে পরমেশ্বর ভগবান সন্ধ্যাকালীন ধর্মীয় কৃতসমূহ আচরণের জন্য তার ভ্রমণ স্থগিত রাখতেন। পশ্চিম দিগন্তে সমুদ্রবক্ষে সূর্য অস্তমিত হলে নিয়মিতভাবে তিনি এই বিধি পালন করতেন। জয় রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় রাধে। ভুল ভ্রান্তি অপরাধ মাফ করবেন, আর আপনারা শ্রবণ করবেন, করলে আপনাদেরও মঙ্গল হবে। কারণ পাঠ করা আর শ্রবণ করার, পাঠ করে শোনানো আর এমনি ভাগবত আলাপ করার মধ্যে তফাৎ আছে। কারণ পাঠ করলে অনেক কিছু ছোটোখাটো জিনিস আমরা জানতে পারি। তাই পাঠ করে সবাইকে শোনাচ্ছি, আপনারা মন দিয়ে শুনবেন। আমি সমস্ত ভাগবত আপনাদেরকে শোনাবো। জয় শ্রী রাধে।